হ্যালো, তোমাদের সামনে আজকে নিয়ে এসেছি হচ্ছে চিকেন কষা। খুব কম মশলায় এবং খুব সহজে ব্যাচেলারদের জন্য চিকেন কষা কীভাবে রেডি করবে তার একটি রেসিপি নিয়ে আসছি। ভাই আমি তার আগে বলে দিই, আমি কিন্তু খুব ভালো রাঁধুনি না, ওই নড়বড়ে, যেমন ব্যাচেলারদের খাইতে হবে চলতে হবে ওরকমই। তো আজকে রান্না করছিলাম, তো ভাবছি কি আমি কীভাবে খুব ইজিলি রান্না করি সেটাই একটু সবার সাথে শেয়ার করি। তার জন্য হচ্ছে পেঁয়াজ কুচি করে নিলাম, তারপর এরকম একটা গাটার নিয়ে আদা রসুন পেস্ট করে নিতে পারবে ব্যাচেলারদের জন্য, যাদের শিলপাটা বা মিক্সার নাই তাদের জন্য এটাই বেস্ট। এরপর হচ্ছে চুলায় কড়াই গরম করে তাতে তেল দিয়ে দিব। তেলটা একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটা মোটামুটি গরমই হয়ে গেছে। এরপর হচ্ছে এখানে তেজপাতা, লং, এলাচ দিয়ে দিব। তেজপাতা, লং, এলাচের পর আমি আবার দেখছি এটা গরম হচ্ছে কি না। এরপর পেঁয়াজ কুচিটা আস্তে আস্তে দিয়ে দিব সব কিছু। পেঁয়াজ কুচিটা একটু লাল হওয়ার জন্য অপেক্ষা করব, একটু নেড়ে দিব। আর হচ্ছে আমার স্ট্যান্ড নাই, যার জন্য এক হাতে আমার মোবাইল ধরে আর এক হাতে ভিডিও করতে হচ্ছে, যার জন্য আমার এখানে অনেকগুলোই মানে হাঁড়িটা ঘুরতে পারে বা অনেক কিছুই। আর প্লিজ তোমরা অ্যাভয়েড করো আমার বাসাটা বা আমার রান্নাঘরে সব কিছু, কারণ ব্যাচেলার বাসা আর অনেক পুরনো, এর চেয়ে ভালো কোথাও পাওয়া যাচ্ছে না তাই। এরপর আদা রসুনের পেস্টটাও দিয়ে দিলাম, একটু একটু করে ভালো করে লাল করে ভেজে নিব। এর মধ্যে হচ্ছে মানে এগুলো একটু ভাজলে একটা ভালো ফ্লেভার আসে, একটা ঘ্রাণ আসে যখন একটা লাল হয়ে যায় তখন। এটা ভাজতে ভাজতে অনেক কিছু চিন্তা করতেছি, আসলে ব্যাচেলার লাইফ কতটা কঠিন। এরপর হচ্ছে আমি একটা পেস্ট রেডি করে নিয়েছি। এখানে হচ্ছে হলুদ, মরিচের গুঁড়ি, ধনে গুঁড়ি, জিরা গুঁড়ি, হালকা একটু করে তেল মিক্স করছি সাথে এই তারপর হচ্ছে একটু জল, ভালো করে পেস্টটা হচ্ছে ভালো করে নেড়ে তারপর হচ্ছে এখন দিয়ে দিব। এই পেস্টটা কিন্তু একটু রাখলে এরকম করে মেখে দিলে খুব ভালো লাগে, আমার তো পার্সোনালি ভালো লাগে। এরপর পেস্টটা দিয়েও নাড়বো। এর মধ্যে কিন্তু আমি কখনো জল ব্যবহার করি নাই, শুধু ওই পেস্টটা যে জল এটার মাধ্যমে কষাবো। কষাই কষাই তেলটা বের করে আনবো। প্রথমে কিন্তু লাগছে আমি কম তেল ইউজ করছি, কিন্তু যখন এটা কষাচ্ছি তখন অনেকগুলো তেলই বের হয়ে আসবে। এরপর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এটা কম বেশি আপনারা পরে টেস্ট করে বুঝে নিলে তারপর কম বেশি একটু ইয়া করতে পারে। এখন কিন্তু আমার হাঁড়িটা অনেক নড়ছিল, যার কারণে হচ্ছে আমার একটু সমস্যা হচ্ছিলো, ক্যামেরাও নড়ছিল।
দেখেন পেস্টটা একটা আলাদা সুন্দর গন্ধ বের হয়েছে এবং রঙটা অনেক গাঢ় হয়েছে। ক্যামেরার কারণে রঙটা তেমন একটা বোঝা যাচ্ছে না। এই তো দেখেন তেল লাগতেছে কি অনেক তেল ইউজ করছি, কিন্তু আসলে অতটা তেল ইউজ করিনি, খুব কম পরিমাণেরই তেল ইউজ করছি। এই তো এভাবে নেড়ে তেড়ে, এর মধ্যে কিন্তু আমি একটু পানি ইউজ করিনি, একটু ওখান থেকে তেলের মধ্যে থেকে যেটা পানি বের হয়েছে ওটাই। এরপর আমি তোমাদেরকে তেল তুলে দেখাচ্ছি কতগুলো তেল লাগতেছিল, কিন্তু এটা লাস্টের দিকে দেখিও তেলটা একদমই কমে যাবে মাংসটা দিয়ে। এরপর হচ্ছে কি আমি মাংসটা নিয়ে নেব। এখানে হচ্ছে 900 গ্রাম মাংস ছিল, পুরোটা ঢেলে দিব মাংস। এখন হচ্ছে মাংসটা ঢেলে একটু নেড়ে নিব। এরপর মাংসতে কিন্তু এখনও জল দেওয়া হয়নি, কষাচ্ছি, ভালো করে কষানো হয়ে গেলে তারপর একটু জল দিব। এই জন্য এখন প্রচুর নাড়াচাড়া করছি। নাড়তে কিন্তু হাঁড়িটা, ওই তো বললাম হাঁড়ি ধরার কেউ নাই, মোবাইল ধরার কেউ নাই, তাই হাঁড়িটা খালি খালি ঘুরছে। তাই অফ ক্যামেরায় ভালো করে হচ্ছে মাংসটা নেড়ে দিয়েছি। নেড়ে দেওয়ার পর এখন কষানো যখন হয়ে গেছে জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। জলটাও শুকায় যাবে। জলটা শুকানোর পরে একটু ভালোই, মানে একজন মানুষের জন্য আমার জন্য পারফেক্ট, এটা দুই টাইম খাওয়ার জন্য, আর ব্যাচেলারদের জন্য তারও ইজি। তো এখন প্রায় তা হয়ে আসছে। এরপর হচ্ছে গরম মশলার গুঁড়ো দিয়ে হচ্ছে এটা নামাই নেব। খুব ইজিলি মাংসটা টেস্টিও হয় এবং খুব কম মশলা, তেমন আহামরি কোনো মশলা আমি ইউজ করছি তেমন না। তো হালকা গরম মশলার গুঁড়ি দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে এটা নামাই ফেলবো। এটা কিন্তু টেস্টটা দুর্দান্ত হয়। আমি বলছি না আমি খুব ভালো রাঁধুনি, নড়বড়ে রাঁধুনি, বাট টেস্টটা কিন্তু প্রচুর হয়। আর এটা ছিল সোনালি মুরগি, যার কারণে টেস্টের ফ্লেভারটাও অন্যরকম ছিল। টাটা, বাই, সবাই ভালো থেকো।